আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুয়েল এপার ওপার থেকে এসেছি ছয়বাড়ীয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এসে দেখলাম আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছোট্ট একটা বাচ্চা খুব সুন্দর করে হেলে দুলে নাচতেছে। খুবই ভালো লেগেছে আমার। অসংখ্য দর্শক এখানে আছে, অভিভাবক বৃন্দ আছে, ছোট ছোট বাচ্চারা এবং বন্ধু বান্ধবীরা আছে এখানে উপস্থিত আছে। আর স্কুলের সকল শিক্ষক মণ্ডলীরা এখানে উপস্থিত আছে। সবাই যার যার মোবাইল দিয়ে ভিডিও করে রেখে দিচ্ছে। দেখুন কত সুন্দর করে সে ডান্স পরিবেশন করতেছে। ছয়বাড়ীয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তিনটা ছোট ছোট মেয়ে ডান্স পরিবেশন করতেছে। হয়তোবা তারা ক্লাস থ্রি ফোর ক্লাস টুতে ফাইভে পড়ে। খুবই ভালো লেগেছে। আসলে আমি মিউজিক দেই নাই এই কারণেই, মিউজিক দিলে হয়তো বা কপিরাইট আসতে পারে। শুধু আপনাদেরকে আমি এইভাবেই দেখাইলাম। আজকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আজকের এই ব্লগটা আমার কেমন হয়েছে। দেখুন কত সুন্দর করে নৃত্য পরিবেশন করতেছে তিনটা বাচ্চা, খুবই ভালো লেগেছে। এখানে অসংখ্য দর্শক আছে এবং অভিভাবক বৃন্দরাও আছে। আজকে পুরস্কার বিতরণ করবে। দেখুন এই ছোট বাচ্চাটা কিভাবে তার নিজের শরীরটারে কি সুন্দর করে হেলে দুলে ডান্স করে দেখাচ্ছে। খুবই ভালো লেগেছে আমার। সবাই ভিডিও করে রাখছে, এই জন্য আমি ছোট্ট একটা ব্লগ করে আপনাদের মাঝে দিয়ে দিলাম। দেখুন অসংখ্য অসংখ্য লোক আসছে এখানে। এখানে সব বয়সীর লোকই আসছে, মহিলা, পুরুষ, বাচ্চা, যুবক, যুবতী সবাই আসছে এখানে। সবাই করতালির মাধ্যমে উৎসাহ দিচ্ছে, নৃত্য করতেছে। দেখুন স্কুলের শিক্ষক শিক্ষিকারা সবাই করতালির মাধ্যমে ওকে উৎসাহ দিচ্ছে। খুবই ভালো লেগেছে। আমাদের এক ভাই, ইউটিউবার ভাই, সেও ভিডিও করে নিচ্ছে, রুবেল ভাই।
তো খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। দেখুন কিভাবে সে নাচটা দিচ্ছে। দেখুন আরও তিনটা মেয়ে আসছে, তাদের সুন্দর হেলে দুলে নেচে নৃত্য পরিবেশন করতেছে, খুবই ভালো লেগেছে। দেখুন সেই ছেলেটা আরেকটা নৃত্য নিয়ে আসছে। দেখুন কিভাবে সে নিজেকে মাথা ঘুরে হেলে দুলে নাচতেছে। ও ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে আজকের এই অনুষ্ঠানটা। অসংখ্য দর্শক এসেছিল। আল্লাহ হাফেজ।